সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মেজর জিল্লুর রহমান ভয়েসে আপনাদের স্বাগতম। সশস্ত্র বাহিনী দিবসে senakunjo মজলুম নেত্রী বেগম খালেদা জিয়াকে এক অভূত সম্মানে সম্মানিত করেছে বর্তমান সরকার। সত্যি একটা মহৎ অনুষ্ঠান অনেকদিন পরে জাতি দেখতে পেয়েছে। কি আবেগ, কি উচ্ছ্বাস, কি ঐক্যতা, একে অপরে হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ দিয়ে ঝাঁপিয়ে পড়েছে Begum Khaleda zia প্যান্ডেলের দিকে। নিরাপত্তা কর্মীরা হিমশিম খাচ্ছে, কাউকে ঠেকিয়ে রাখতে পারছে না। সিনিয়র জেনারেলরা এক হাত দিয়ে নিরাপত্তা কর্মীদের ধাক্কাচ্ছেন, আর এক হাত দিয়ে নিজের বেগমকে টেনে নিয়ে তাদের প্রিয় নেত্রী মহিষী রমণী বেগম খালেদা জিয়ার সামনে একটা সালাম দিতে যাচ্ছেন, তার মুখটা দেখতে যাচ্ছেন। কতদিন কত সময় তারা তাকে দেখেন নাই। তাদের পিপাসিত মন তৃপ্তিতে ভরার জন্য নিরাপত্তা বেষ্টনী ভেঙে সবাই ঢুকে পড়ছেন, হিমশিম খাচ্ছে নিরাপত্তা কর্মীরা ঠেকাতে। এমন একটি দৃশ্য, অভাবনীয় ঐক্য, এমন জনপ্রিয়তা এই নেত্রী রয়েছে। আমার মনে হয় বিগত সরকারে যারা ছিল তারা কখনো বিবেচনায় নেয় নাই যে এই নেত্রী সশস্ত্র বাহিনীর অবিচ্ছেদ্য অঙ্গ। প্রত্যেকের মুখে আনন্দের জ্যোতি ছড়ছে, প্রত্যেকে কেমন জানি এক বিশাল তৃপ্তির আনন্দ প্রকাশ করছে। মনে হচ্ছে ঘরের মানুষ ঘরেই ফিরে এসেছে। কেনই বা তা হবে না, কেনই বা সশস্ত্র বাহিনীর সদস্যরা ওনার কাছে ছুটে যাবেন না। তাদের অন্তরে রক্তক্ষরণ হয়েছে যখন দিনের পর দিন ওনাকে মিথ্যা মামলা দিয়ে জেলে রাখা হয়েছে, সুচিকিৎসার ব্যবস্থা থেকে বঞ্চিত করা হয়েছে, এসব কিছুই প্রত্যেকের মনে বেদনার সৃষ্টি করেছে। শুধুই মাত্র কালো আইনের জন্য কেউ কথা বলতে পারে নাই, প্রতিবাদ করতে পারে নাই, যেভাবে তাদের মন প্রতিবাদ করতে চেয়েছে। Begum Khaleda zia সশস্ত্র বাহিনীর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। উনিশশো একাত্তর সালের রক্তক্ষয়ী স্বাধীনতা সংগ্রাম, তারপর অনেক উত্থান পতন, উনিশশো পঁচাত্তর সালের বিপ্লব, সবকিছুই তিনি সাহসের সাথে ধৈর্যের সাথে মোকাবেলা করেছেন। সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, খালেদা জিয়া অবিচ্ছেদ্য, এটা সকলেই জানে। মইনুল রোড চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর তিনি সেখানে কাটিয়েছেন। এই মায়া, এই মাটির টান এ কি সহজে যায়? senakunjo যারা উপস্থিত ছিল তারা দেখেছে, আবেগে চোখের পানি ছাড়ছে অনেকে, অনেকে হাউমাউ করে কেঁদেছে নেত্রীকে দেখে। তাদের নেত্রী কি মিতভাষী মানুষ, কি পরিমার্জিত পোশাকে তিনি চলাফেরা করেন, কখনো কাউকে ব্যক্তিগত আক্রমণ করে কটাক্ষ করে কথা বলেন না। আমার কাছের থেকে দেখা দীর্ঘদিন, দিন রাত চব্বিশ ঘন্টা ওনার পাশে পাশে থেকেছি, দেখেছি। এমন ব্যক্তিত্ব সম্পন্ন নেত্রী খুব বিরল। প্রয়োজনের অতিরিক্ত কোনো কথা তিনি বলেন না। মামলা দিতে দিতে মামলার খুঁজে পান না, নাইকো মামলা জোরালো হবে না, সেখান থেকে ছুটে গেলেন এতিমের মামলা। এতিমের টাকা তিনি চুরি করেছেন। বিগত সরকারের, পতিত সরকারের প্রচার কারখানা, তারা এগুলা ফলাও করে বলে বেড়ত। আর Begum Khaleda zia ধৈর্যের সাথে আল্লাহর উপরে তিনি ভরসা করেছেন। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহু আকবার। গতকাল senakunjo যে আবেগ ঘন, আবেগ আপ্লুত পরিবেশের সৃষ্টি হয়েছে, সবার চোখে ছলছল করে পানি চলে এসেছে। যারা তরুণ অফিসার ছিল, এখন সিনিয়র জেনারেল অবসরে আছেন, তারাও কান্না বিজড়িত হয়ে পড়েছেন তাদের নেত্রীকে দেখে। তরুণ অফিসাররাও ঠিক একইভাবে ছুটে আসছেন। সরকার প্রধান, প্রধান উপদেষ্টা কোথায় আছে, কি অবস্থা আছে, উপদেষ্টা পরিষদকে কোথায় আছে, সেদিকে কারোর ভ্রুক্ষেপ নাই। শুধুমাত্র ছুটে যাচ্ছে তাদের প্রাণের নেত্রীকে প্রাণ ভরে একবার দেখার জন্য। আমি দেখেছি এই অফিসে, মাননীয় প্রধানমন্ত্রীর অফিসে আমি চাকরি করেছি। Begum Khaleda zia প্রধানমন্ত্রী বেতন পর্যন্ত তিনি নেন নাই, আর তাকে অপবাদ দেওয়া হয়েছে তিনি এতিমের টাকা নিয়েছেন, অথচ সে টাকা ব্যাংকে থেকে দ্বিগুণ ত্রিগুণ বেড়েছে। মানুষকে বিশ্বাস করানো যায়নি। এই সম্মান, এই মর্যাদা দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নিজের বাসগৃহে থেকে সেনাবাহিনী চৌকস মিলিটারি পুলিশ অফিসাররা যে বিশেষ গাড়ির মোটর কেটে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে নিয়ে আসছে তার নিজের প্রাণের জায়গায়। কি সম্মান, কি মর্যাদা, কি একতা। অনেক দিন পর ম্যাডামকে দেখলাম, হাস্যোজ্জ্বল একটা মুখ। সবাই শান্তিতে বাড়িতে ফিরে গিয়েছে, সকলেই সরকারের প্রশংসা করেছে। এমন করে ঐক্যের দেশ সবাই দেখতে চায়, নেতা নেত্রীদের মধ্যে যেন ঐক্য বজায় থাকে। Begum Khaleda zia senakunjo এসে জাতির জন্য নতুন এক শুভ যাত্রা শুরু করে দিলেন। জাতি নিশ্চয়ই তার সুফল পাবে। ধন্যবাদ।